আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। sofikul Agro form YouTube চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমার এটা কোয়েল মুরগি, হাঁস মুরগি, ফার্মি মুরগির ফার্মি মেশিন নিয়ে এসেছি কম টাকাতে তিনশো ডিমের মেশিন। আপনারা ভিডিওটা দেখুন এবং কি আমি সেটিং করার দেখাবো ভিডিওটা, আপনারা সবাই দেখুন। আপনারা যদি নিতে চান আমাকে আপনারা ফোন করিয়েন, আমি তার আমি কোন থেকে নিছি আমি ওই নাম্বার দিয়ে দেবো আপনাদেরকে। আর এবং কি আমার যদি কোয়েল মুরগি, চীনা হাঁস, পাতি হাঁস, দেশি হাঁস, তারপরে তোমাদের টাইগার মুরগি, ফার্মি মুরগি এবং কি কোয়েল পাখি জিরো থেকে ডিম পাড়া পর্যন্ত আমি কোয়েল পাখি বিক্রি করি। অথবা কেউ যদি আমার সাথে নিতে চান মাংসর কোয়েল পাখি, আমি মাংস খাবো, তা আমি বিক্রি বিক্রি করি। আমাকে আপনারা কল দিলে পেয়ে যাবেন এবং কি কল দিয়ে যদি বলেন আমার বাসায় দিয়ে যান, আমি তাও দেব। আপনার গাড়ি ভাড়া অর্ধেক অর্ধেক, অর্ধেক আমার অর্ধেক আপনাদের, গাড়ি ভাড়া অর্ধেক আমার অর্ধেক আপনাদের। এবং কি আমার কোয়েল পাখি ডিম দুই একে ফুটবে, আমি এটা মেশিনে ফুটে দেবো। এবং কি আমি এটা সেটিং করার পর আমি হাঁসের ডিম দিয়ে একটু চেক দেবো আমার ডিমের ভিতরে বাচ্চা আসতেছে না না আসতেছে। তারপরে আমি সাত দিন পর দেখব বাচ্চা আসতেছে না না আসতেছে। না হলে যদি আসে তা আমি কোয়েল পাখির ডিম বসে দেবো তিনশো তিনশো পিস তিনশো পিস আমি কোয়েল মুরগির ডিম অথবা সাড়ে তিনশো পিস এখানে বসে দেবো, এখানে থাক থাক করে দেবো। আর আমার এটা হলো সোলার বাক্স, আমার এটা দাম নিচে ঢাকনা বাদে একশো টাকা। আমি এখানে টেপ আনছি, আটা আনছি, ওপরের কাগজ আনছি, এই দিয়ে আমার আশি টাকা খরচ হয়েছে। আর এখানে আমি দিছি আটা দিয়ে শোলার টুকরে গিলে কাটিয়েছিলাম, ওখানে গুঁড়া গিলে আসলে গুঁড়া দিয়ে শোলার টুকরো দিয়ে আমি বসিয়ে দিছি। এবং কি আমার একটা বাক্সটা আছে পঁচিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। আমার বাক্সটার হাইট মনে হয় আঠারো পার হবে, দেড় দেড় ফিটের বেশি হবে। আর আমার উপরের ঢাকনাটা আমার বাড়ির আগের আসলে ঢাকনা, আমার অত খরচ হয় নাই। এবং কি আমার ওই কার্টুনটা বানাইতে আমার খরচ হয়েছে একশো আশি টাকা। আর মেশিনটা আমার আমার টানা নিয়েছিল আটশো টাকা। আর ডেলিভারি শুদ্ধ কুরিয়ার মাধ্যমে নিয়েছিলাম, ওই দিয়ে একশো তিরিশ টাকা নিয়েছিল। আর এবং কি তোমাদের মোট হতেছে নয়শো তিরিশ টাকা, নয়শো তিরিশ টাকা। আর আমাদের বাক্সটা হয়েছে নয়শো নয়শো তিরিশ টাকার বাক্সটা হয়েছে একশো আশি টাকা। এই মোট হতেছে এগারোশো দশ টাকা না বিশ টাকা, ওই কমে হবে। আমি ভিডিওর টাইটেলে লিখে দেবো। আর আমার স্ক্রিনে মোবাইলের ভিডিওর স্ক্রিনের নিচে দেখবেন আমার মোবাইল নাম্বার আছে, আমাকে আপনারা ফোন দিলেই চব্বিশ ঘন্টা ফোন দিলেই আমাদেরকে পাবেন। আর এবং কি কোনো কিছু অসুখের বিষয় যদি জানতে চান, ওষুধ যদি আপনার মুরগি হাঁস যদি অসুখ ধরে তা আমাদেরকে ফোন দিবেন, আমি সরাসরি গিয়ে আমি বলে দেবো কোন ওষুধ খিলাইলে কী হবে না হবে। আর আমার কাছে যদি আপনারা যদি কোয়েল পাখি, হাঁস, চীনা হাঁস, মুরগি বাচ্চা, হ্যাঁ কোয়েল মুরগি, টাইগার, পাকিস্তানি, লাল মুরগি, সোনালি মুরগি, সাদা মুরগি এবং কি সাদা হাঁস একটা আছে, ওইটা আমার আমার কাছে আছে। আমি পরের ভিডিওতে তামান কিছু দেখাবো। আর আমার ইয়ার আর আপনারা যদি কোয়েল পাখি যদি খাইতে নিতে চান আমাকে আপনারা ফোন করিয়েন, আমি দিয়ে আসবো, আপনার ঠিকানা শুনে দিয়ে আসবো। ঠিকানা শুনে কতটা টাকা হবে আপনার অর্ধেক আমার অর্ধেক। এবং কি দিয়ে আসলে আমি একটু দাম বেশিও নিতে পারি বাজার ধরে। আর আর আপনারা যদি পোষার জন্য নেন, জিরো কোয়েল পাখি হোক, তিন দিনের জিরো কোয়েল পাখি অথবা ভ্যাকসিন বাদ দিয়ে দশ দিনের বাচ্চা নিতে চান, আমার এখানে শুরু থেকে জিরো থেকে ডিম পাড়া পর্যন্ত আমাদের এখানে বাচ্চা পাবেন। এবং কি আমাদের ঠিকানা চিরিরবন্দর রেল স্টেশন থানাপাড়ার সামনে। আমাদের ঠিকানা চিরিরবন্দর রেল স্টেশন থানাপাড়ার সামনে। এবং কি আমাদেরকে কল করলেও পাবেন, আমার খামার ওখানেই, আমাকে কল করলেও পাবেন, আমরা সরাসরি দিয়ে আসবো আপনাদের খানা। আমরা চিরিরবন্দর বাংলাদেশের চৌষট্টিটা জেলায় দিয়ে থাকি বাচ্চা। এবং কি আমি আগে মেশিন নেই নাই, এই ইদানিং মেশিন নিলাম, এখন আমার কোনো সমস্যা হবে না, আমি এখন প্রত্যেকটা নাই দিতে পারবো, আমাদের কোনো সমস্যা হবে না। আমি যদি দেখি আমার এইটা দিয়ে হচ্ছে দুই একশো বাচ্চা উঠে যাচ্ছে, পরে আমার যদি চাহিদা থাকে তা আমি আরও বড় বড় মেশিন নেব, পাঁচশো ছয়শো হাজারের মেশিন নেব ডিমের। এখনকার হিসাব এখন দেখা যাবে। আপাতত আমি এইটা নিলাম আমার কোয়েল পাখির বাচ্চা ফোটানোর জন্য। আর আপনারা যদি নিতে চান আমার এই নাম্বারে আপনারা ফোন করিয়েন। আপনাদেরকে সবাইকে স্বাগতম আমাদের এই ভিডিওটা দেখার জন্য। আর কারা কারা শেষ পর্যন্ত দেখেছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। নিয়মিতই আমাদের এখানে ভিডিও যাবে এবং কি কমেন্টও বলতে পারেন, ভাই আমি কোয়েল পাখি নিয়েছিলাম, আমার এইটা সমস্যা ওইটা সমস্যা হতেছে, আমরা ডাইরেক্ট বলে দেবো কী খেলে হবে। আর এইটা আমাদের মেশিন সেট করার পর আমি এলো হাঁসের ডিম ছিলাম পাঁচটা, আমাদের বাড়ির হাঁসের ডিম। সাত দিন পর আমি চেক করার পর হাঁসের ডিম থুয়েও দিতে পারি, উড়িয়েও দিতে পারি, আর আমি কোয়েল পাখির ডিম লাগাইতে পারি। আর এবং কি কাদের কাদের বাচ্চা ডিমের দরকার আমাকে ফোন দেন, আমরা চৌষট্টিটা জেলায় পাঠিয়ে থাকি কুরিয়ামের মাধ্যমে, আমরা দিয়েও আসতে পারি। আর আপনারা যদি মনে করেন যে যদি নিতে চান আমাকে এই নাম্বারে ফোন করিয়েন। আর আপনারা কারা কারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আর ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর কিছু বলা যাবে না এগিয়ে। আর আমি এখানে মনে করেন যে পাঁচটা ডিম দিয়েছি মাত্র চেক করার জন্য। আমার এটা হাঁসের ডিম, আমার নিজের হাঁসের ডিম। আপনারা আমাদেরকে ফোন করলে চব্বিশ ঘন্টায় পাবেন এবং কি খোলা থাকে আমাদের মোবাইল, আপনারা ফোন দিলে পাবেন এবং কি কোনো কিছু সমস্যা হয় আপনারা কল দিয়েও জানতে পারেন। আর আপনারা কারা কারা ভিডিওটা দেখেছেন আমার এই ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, সাবস্ক্রাইব করে আমার বেল বাটনটা অন করে দিয়েন। আমরা নিয়মিত ভিডিও ছাড়ি, খামারি ভিডিও, আপনারা যদি দেখতে চান তা বেল বাটনটা অন করিয়া রাখিয়েন। আমার আর কিছু বলার নাই, ভিডিওটা এইটুকু। আশা করতেছি ভিডিওটা বড় হয়েছে।